জাপান জাপানি ভাষায় নিহন বা নিপ্পন নামে পরিচিত। এটি পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র। দ্বীপরাষ্ট্র হওয়ায় জাপান এক স্বতন্ত্র ও জটিল সংস্কৃতি গড়ে তুলতে সক্ষম হয়েছে। দীর্ঘদিন ধরে যুদ্ধবিগ্রহের মধ্যে ছিল জাপানের মানুষ, তবুও তারা সর্বদা মানসিক ভারসাম্য, শান্তি এবং প্রাকৃতিক সৌন্দর্যের ওপর জোর দিয়েছে। এখানকার মানুষের কিংবদন্তিতুল্য কর্মনিষ্ঠা শহরের জীবনকে বেশ ব্যস্ত করে তুলেছে। জাপানের উন্নত রন্ধনশৈলী আজ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, কিন্তু এর আসল রূপের আস্বাদন কেবল এর জন্মভূমিতেই পাওয়া সম্ভব। জাপানের পপ সংস্কৃতি বিশ্বজুড়ে অত্যন্ত জনপ্রিয়। ১৯ ও ২০ শতকে জাপান এক অভাবনীয় অর্থনৈতিক উন্নতি লাভ করে। আজ দেশটি বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্রে পরিণত হয়েছে। এর পেছনে প্রধান কারণ ছিল দ্রুত আধুনিকীকরণ এবং উচ্চ প্রযুক্তিতে বিশেষ দক্ষতা অর্জন। জাপানে জীবন্ত ঐতিহ্য ও অমূল্য সংস্কৃতির সঙ্গে অত্যাধুনিক পরিকাঠামো, ভবন এবং সুযোগ সুবিধার এক অপূর্ব বৈপরীত্য দেখা যায়। যদিও জাপানিরা স্বভাবগতভাবে সংযত এবং ইংরেজি ভাষায় তাদের দক্ষতা খুব বেশি নয়, তবুও তারা একজন অতিথিকে স্বাগত জানাতে কোনো চেষ্টার ত্রুটি রাখে না। জাপানের খুচরো ব্যবসাগুলি তাদের কিংবদন্তিতুল্য গ্রাহক পরিষেবার জন্য পরিচিত। গ্রাহকদের চাহিদা মেটাতে পরিষেবা কর্মীরা কতটা আন্তরিক হতে পারে, তা দেখে বিদেশি পর্যটকরা প্রায়শই অবাক হন।